বন্ধুরা খবর পাইছো? নাট্যমঞ্চে আমাকে জাম্বু আইছে গো, জাম্বু। হ্যাঁ বন্ধুরা, আমি শুরুতে একটু বলতে চাই, সারাদিন প্রচণ্ড শরীরটা খারাপ ছিল। আমি অনেকটা রাত করে এখন ভিডিও করছি, কারণ যাতে কালকে সকালবেলা তোমরা ভিডিওটা পেতে পারো একেবারে টাইম মতো। আজকে আমি ওই দুপুরবেলা ওই বরবেচুনিকে নিয়ে একটা ভিডিও করেছি, ঠিক ও তার আগে ওই টাইমটা দিয়েই এই বরবেচুনি আর তারপরে গিয়ে ওই সুমি আর পিন্টুকে নিয়ে এই দুটো ভিডিওস আমি একসাথে করেছিলাম। তো বরবেচুনির ভিডিওসটা আমি পাবলিক করেছি। তারপর সাড়ে তিনটে নাগাদ, সাড়ে তিনটে থেকে আমার শরীরটা এতটাই খারাপ লাগছিল, প্রচণ্ড শ্বাসকষ্ট উঠেছিল। তো সেই থেকে কোনো রকমে যাই হোক মানে কাটিয়েছি ওই টাইমটুকু। মেয়ে এসছে, মেয়েটা কোনো রকম করে সেই যে শুয়েছি, উঠেছি তখন এগারোটারও বেশি বাজে। মানে তারপরে মেডিসিনপত্র নিয়ে খেয়ে ইলেনা নিয়ে তারপরে গিয়ে আমি একটু স্টেবল হয়ে তারপরে উঠেছি। তো যার কারণে আমি কোনো রকম কারো কোনো ভিডিওস দেখা তো অনেক পরের কথা, কোনো কারো কোনো কিছু রিপ্লাইও করতে পারিনি। আর আমাকে তোমরা অনেকে কমেন্টস করেছো যে মোগো জাম্বু ভিডিও দিয়েছে এই চ্যানেলে, তো তারপরে গিয়ে দেখে আসলাম। আমি দেখার পরে ভাবলাম একটা ভিডিও তো করতেই হবে, জাম্বু জাম্বুর জন্য এত মিস করছিলাম আমরা শালিরা, তো ভিডিওস না দিলে কি হয়, সেই জন্য আসলাম। যদি আজকে ওই টাইমে দুটো ভিডিওস করা না থাকতো, দেখবে আর সুমি পিন্টুর ভিডিওটা অনেক রাত করে আমি পাবলিক করেছি, একটু স্টেবল হওয়ার পরে তারপরে আমি পাবলিক করেছি, আপলোড করা ছিল কিন্তু একটা মানে থাম্বনেল ট্যাগ টাইটেল ডেসক্রিপশন কিছু রেডি ছিল না। আর ওই বরবেচুনির ভিডিওটা তো তখনই দিয়েছিলাম, তখন আমি সুস্থ ছিলাম। যদি ওই দুটো ভিডিও করা না থাকতো তাহলে তোমরা আর ভিডিও পেতে না, এই দিনটা পুরো অফই যেত। যাই হোক চলো, জাম্বু এসছে, সেই আনন্দে আমি একেবারে তরতাজা হয়ে উঠেছি, একদম সুস্থ হয়ে উঠেছি। তো চলো জাম্বুকে জাম্বুকে একটু ঘষে মেজে একটু ডোজ দিয়ে নিই, তাই না? জাম্বুর আবার মানে হাতটা চুলকাচ্ছে, মানে ওই জানলা দরজাগুলো তো মরচে পড়েছে তো, তাই জন্য পত্নীকে আহ্বান করছে ছুটির দিনে একদিন এসো। এদের দুজনের একটা কমন জিনিস দেখেছো তোমরা, এদের কোনো কিছু হলে অজুহাত হচ্ছে ওই শেরু, বুঝতে পেরেছো? এই আমাদের বরবেচুনি, এই বরবেচুনির কোনো কিছু হলে শেরু বাবা সোনা উন্তু পুন্তু, অথচ দেখো মাটন, তারপরে তোষক, তারপরে সাজগোজ, খাওয়া দাওয়া, মাছ সবই নিজের জন্য, ওই শেরু বাবার জন্য কিছুই আসে না, সে ওই টাইলসের ওপরেই শুয়ে থাকে। এদিকে জাম্বু বউকে মিস করছে, ডাইরেক্ট সেটা বলতে পারে না, ছুটির দিন দেখে এসো, সারাদিন থেকো, রাত্রিবেলা আবার তুমি তোমার নতুন জায়গায় চলে যেও। মানে ওই ঘর দুয়ারে জানলা দরজায় মরচে পড়েছে না, আগে তো ওই আমাদের বরবেচুনি মুছতো না, এখন তো আর মোছার লোক নেই, তাই জন্য জাম্বু আবার একটু গরম করে তারপরে তার পত্নীকে ডাকছে যে এই মোর্চেগুলো একটু পরিষ্কার করে দিয়ে যাও। একদম খারাপ কমেন্ট করবে না, আমি কিন্তু ভালো কথা বলেছি, ভদ্র কথা বলেছি, বুঝতে পেরেছো? চলো ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিও শুরুতে বলছি, তিতলি তোমার কমেন্টটিকে আমি চুরি করেছি, চুরি করে আমার এতটাই পছন্দ হয়েছে যে সেটাকেই আমি আমার টাইটেল করে দিয়েছি। যাই হোক, তো সেটা বলে দিলাম। এবার তোমাদেরকে বলছি, মোকো জাম্বু আইসে, এবার ওয়াইটির তরফ থেকে বিয়ের একটা মানে পূর্ণ কি কি বলে ওটারে, বিয়ে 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 বিয়েটাকে আপডেট করা, ওটাকে কি বলে, কি বলবো বলো তো, পুনরাবৃত্তি না, পুনরাবৃত্তি হবে না, মানে যাই হোক পুনর্মিলন, পুনর্মিলন সরি পুনর্মিলন, পুনর্বিবাহ, পুনর্বিবাহের জন্য আবার কিন্তু একটা খুব শিগগিরই ক্রাউড ফান্ডিং হতে চলেছে। তো সেখানে সবাই দু টাকা, পাঁচ টাকা, চার টাকা, দশ টাকা সবাই একটু ডোনেশন দিয়ে যেও। তো আমাকে জাম্বু আর আমাকে বর বেচুনি, মানে জাম্বু আর ঘোড়ামুখীর আবার নতুন করে পুনর্মিলন হইব। এই জাম্বু কিন্তু এখন ঘোড়ামুখীকে মিস করা শুরু করেছে, তাই জন্য শেলুর অজুহাত দিয়ে বললো একদিন এসো, আমার ছুটির দিন দেখে এসো। তা বলি কি, আবার I have big গভীর গভীর প্রশ্ন এই বরবেচুনি আর এই জাম্বু এই দুজনকে, সেটা হলো গিয়ে এই দুদিন আগে বরবেচুনি এই যে চ্যানেলটি, যে চ্যানেলটির থেকে জাম্বু আজকে ভিডিও দিল, মানে আমি যেহেতু আজকে রাতে করছি তাই জন্য আজকে আজকে বলছি বারবার, ভিডিওটা কালকে সকালে যাবে। তো যে চ্যানেল থেকে ভিডিওটি দিল সেই চ্যানেলটি সেই চ্যানেলটিতে দুদিন আগে এই বরবেচুনি রিলস দিয়েছে না, তো সেই একই চ্যানেলে দুজনে দেখো সোশ্যাল ডিস্ট্যান্সিং মেনটেন করছে, সোশ্যাল ডিস্ট্যান্সিং হ্যাঁ মেনটেন করছে, অথচ দুজনের ভিডিও একই চ্যানেল থেকে আসছে না। কমেন্ট সেকশনে আবার অনেকে এটা নিয়ে প্রশ্নও করেছে জাম্বুর ভিডিও দেখার পর, আবার অনেকে আবার উত্তরও দিয়েছে, বলেছে না না জিমেল না দুটো ফোনেই ক্রিয়েট করা ছিল, কিন্তু সেইখানেও আবার I have big গভীর গভীর প্রশ্ন আছে। সেটা হইল গিয়া যে এই যে বরবেচুনি দুদিন আগে যখন বললে না যে ডিভোর্স ডিভোর্স খলপস খলপস বললে না, যে তখন মেসেজ করেছে, ব্লক কইরা দিছিল তার হোয়া মিটারে ব্লক, বুঝিছো তো? ব্লকটা সবে মাত্র খুলিছে, এর মধ্যে জাম্বু সব সময় নক করতেছিল, সব সময় ওয়াচে রাখছিল কখন তার পত্নী একটু ব্লক খুলবে, ওই যে মরচে পড়ছে না, মরচে সারানোর জন্য পত্নীর দরকার তো, বুঝতে পারছো তো? সেই জন্য মানে সাথে সাথে আর কি টেক্সট করেছে, তো সেই টেক্সটটি আমাদের সামনে আবার শোনালো বরবেচুনি। তো তারপরে যখন ব্লকই করে দিয়েছিল নিশ্চয়ই তারপরে আবারও ব্লক করে দিয়েছে, যার জন্য আর কোনো টেক্সট আসছে না। ভিডিওতে ভার্চুয়ালি মেসেজ দিল আমাদের জাম্বু, তো বলছে কি ব্লক যখন করে দিয়েছে কারো ফোন নাম্বার, সেখানে জিমেল চ্যানেলটির ওনার তো অ্যাকচুয়ালি বরবেচুনি, তো সেই চ্যানেলটি ধরলাম দুটো ফোনেই তার জিমেল ক্রিয়েট করা ছিল, তো সেই জিমেলটাকে অফ করেনি, বন্ধ করেনি, মানে ওই সোশ্যাল ডিস্ট্যান্সিং মেনটেন করছে, সেপারেশন নিয়েছে বরবেচুনিকে তার তার এই পতি পতি মানে ছিনাল বলেছে, তো যার কারণে সেপারেশন নিয়েছে, তো ব্লক করেনি জিমেলটিকে, মানে তার পতির চ্যানেল থেকে, মানে ইয়ে থেকে ফোন থেকে আর কি ব্লক করেনি, ছেড়ে দিয়েছে। ও জানতো তো, জানতো তো যে ফোকলার মতো একদিন তার বরেরও খুব শিগগিরই এন্ট্রি হবে এই নাট্যমঞ্চে, জানতো তো। তোমরা কি একটা জিনিস মিলিয়ে দেখেছো? বিষয়টা ঠিক সেই ঘুরে ফিরে ফোকলার টাইপ হয়ে গেল না? দেখো কত কিছু হয়েছে, কত ভয়েস ফোকলার ছিল, সেখানে ফোকলা বলেছে আমি সোশ্যাল মিডিয়ায় কখনো আসবো না, কখনো আমি আসবো না, আমি যা ইনকাম করি বিশাল ইনকাম করি। তারপর সেই ফোকলাকে চ্যানেল ক্রিয়েট করে আসতেই হলো, আবার বারবার ঝিকিমিকি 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 করে চ্যানেলের নাম চেঞ্জ করা, নতুন নতুন চ্যানেল ক্রিয়েট করা, ভিডিওস দেওয়া, সেই ভিডিওস ডিলিট করা, কত কিছু না আবার বলা যায় না, জাম্বুর ভিডিও ডিলিট হয়ে যেতে পারে। এই জন্য ভাই আমি আগে আগে সাগে সব কিছু আবার ডাউনলোড করে রেখেছি, বুঝতে পারছি? বলা কি যায় কখন ডিলিট করে দেবে জাম্বু, প্রাইভেট প্রাইভেট জাম্বু জাম্বু তো করবে না। আচ্ছা একটা কথা বলো, এই দুদিন আগে ঘোড়ামুখী বললো না যে তুমি তো সত্যি সত্যি সোশ্যাল মিডিয়ায় নেই, ও তো কিছুই বোঝে না সোশ্যাল মিডিয়ার, ভিডিওটা পাবলিক করলো কেমনে? এই ঘোড়ামুখী গর্বে শুনি একটুখানি উত্তর দে তো, তোর হোয়া আমি ভিডিওটারে পাবলিক করলো কেমনে? ভিডিওটারে যে ট্যাগ টাইটেল দিতে হয়, থাম্বনেল না দেয়নি ছেড়ে দাও, ট্যাগ টাইটেল দিতে হয়, পাবলিক করতে হয়, আনলিস্ট করে কী কী প্রসেসিং আছে, ও তো ক্রিয়েটার নয়, ও শিখায় পড়ায় দিয়েছিলি। এইবার বুঝছি এইবার। তা জাম্বুর না একটা কথায় আবার আমার বিগ গভীর একটা কোশ্চেন মার্ক আছে, সেটা হলো কি, জাম্বু বললো না যে আমাকে বলেই গেছে কোথায় আছে, কোথায় ফ্ল্যাট নিয়েছে, সেটা আমি জানি, সেই জায়গার ঠিকানা আমাকে দিয়ে গেছে, আমি কখনো যাইনি। তোমরা যারা বলছো যে আমি ওখানে গেছি, বুঝলাম না কি দেখে তোমরা বলছো, আমরা সিসি ক্যামেরা লাগাইছি ওইখানে, সেইটা দেখা কইতাছি। বলছো জাম্বু তোমার হালিরা এখন গোয়েন্দাগিরি করতে করতে অনেক বড় ডিটেকটিভ হয়ে গেছে না, এই লিগা সিসি ক্যামেরা লাগাইছি, দুখান চক্ষু দেখিছো, হ্যাঁ আমি আবার সাইজ চক্ষু লাগাইছি বুঝিস, তা সিসি ক্যামেরা লাগাবো না, এই লিগাই তো ধরতে পারছি যে তুমি ওইখানে ছিলা। তো তুমি তো জাম্বু বললো যে আমি কিন্তু ওখানে কখনো যাইনি, হ্যাঁ বলেছিল আমাকে যাওয়ার জন্য কিন্তু আমি যাইনি। তারপর আবার ইনভাইট করলো তার পত্নীকে, মোচ্চা করছে না, মোচ্চা সারানোর জন্য ইনভাইট করলো, বুঝতে পেরেছো? তা বলি কি জাম্বু সবই তো বুঝলাম, সবই তো বুঝলাম, তোমার ঠিকানা দেওয়া গেছে, তুমি যাও নাই, তুমি ইনভাইট করলা, কিন্তু কইলা না তো ঠিক কোন জায়গা কোন লোকেশনের ঠিকানাটা তোমার দেওয়া গেছে। মসলন্দপুর তো না, সেটা তো তুমিও জানো, আমরাও জানি, এখন ভিউয়ার্সরাও জানে না, তোমার পত্নী নিজের কথাতেই ধরা দিয়ে দিছে। এই যে বরবেচুনি, বরবেচুনি যে কন্ট্রোভার্সি, লাস্ট যে কন্ট্রোভার্সি, মানে আমি যেহেতু আজকে রাতে করছি তাই জন্য মানে আজকে যে কন্ট্রোভার্সিটা দেখে আসলাম সেখানে আমাকে চামচিকি বলেছে, তো কালকে এই নিয়ে মাস্ট ভিডিওস হবে, কারণ ওইসব ভিডিওস একটু ঠান্ডা মস্তিষ্কে ভালো করে শান দিয়ে তারপরে করতে হয় না, তাই জন্য এখন আর ওই নিয়ে কিছু বলবো না। চামচিকি ডানা, যে চামচিকি ডানার যে কত জোর, এই বার ডান্সারকে বোঝাতে হবে না, তো সেটার জন্য কালকে দারুণ ভিডিওস আসছে। তার আগে এই জাম্বুর ভিডিওটা দিয়ে নিই, তারপরে ভিডিওস দেবো, বুঝেছো? তোমরা একটুখানি একটুখানি খেয়াল রেখো যে কখন নোটিফিকেশানটা ঢোকে আর কি, টুক করে এসে দেখে নিও, বুঝতে পেরেছো? যাই হোক, জাম্বুকে বলছি, জাম্বু কোথায় তোমার পত্নী ফ্ল্যাটটি নিয়েছে সেটা তো একবারও বললে না, সেটা তো একবারও বললে না, না ওরম করলে কিন্তু খেলবো না, এমনি ভাই মায়না কম। এত ডিটেকটিভ গিরি যদি করতে হয়, এত যদি আমরা গোয়েন্দাগিরি করি, তাহলে পরে মায়না কিন্তু ভাই বাড়াতে হবে। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, এই যে ঘোড়ামুখী, ঘোড়ামুখীর স্ক্রিপ্ট, ঘোড়ামুখীর কন্টেন্ট, বুঝতে পেরেছো? প্রথমে কন্টেন্ট আসলো শ্বশুরবাড়ি আর বরকে বেচে, তারপরে সেখান থেকে সেপারেশান, তারপরে সেখান থেকে ওর প্রেম পীড়িত সব বেরোলো, তারপরে সেখান থেকে ঘর গোছানো, জিনিস কেনা, তারপরে বোনকেও কন্টেন্ট করে ফেললো, বোন বোনের বর পাবে যায়, বাবাকে নিয়ে এসে কন্টেন্ট করলো, মছলান্দপুরেও থাকে না, সেটাও কিন্তু ওর কথায় ও ও মানে ধরিয়ে দিল, ইচ্ছাকৃত ধরিয়ে দিল, এবং সেটা তো আমরা তোমাদের সামনে তুলেই নিয়ে আসলাম যে ও অ্যাকচুয়ালি কোথায় থাকে। এই সব কিছু নিয়ে গিয়ে যখন প্রায় কমপ্লিট, ভিউয়ার্সরা আর নিচ্ছে না, ভিউজের রেটিং যখন অনেকটা ডাউনে পড়ে গেছে, তখনই কিন্তু তার পতিদেবের এন্ট্রি হলো, মানে আমাকে জাম্বুর নাট্যমঞ্চে এন্ট্রি হলো। দেখেছো কীরকম করে এই যে স্ক্রিপ্ট লেখে, এবার এত যদি স্ক্রিপ্ট লিখতে হয় তো তাকে তো সুরা পান করতেই হবে, লাল জল না খেলে এত স্ক্রিপ্ট লিখতে পারে, কতটা গট আপ আর সেট আপ, বুঝতে পারছো তো কতটা গট আপ সেট আপ। কিন্তু আমার আবার এই জায়গায় খুব বেশি মানে একটুখানি কি বলবো কিউরিসিটি হচ্ছে, সেটা হলো গিয়ে এই যে আমাদের বরবেচুনি, আমাদের বরবেচুনি একদিকে মামা একদিকে ভাগনা, দুজনকেই খাচ্ছে, গাছেরও খাচ্ছে তলারও খাচ্ছে, বুঝতে পেরেছো? মানে ভাগনা তো আসছে ফ্ল্যাটে, ভাগনা তো আসছে যাচ্ছে ফ্ল্যাটে, এই বরটি মানে তার মানে ভাগনার মামা আর কি, সেও আসছে যাচ্ছে। বলছি কি বর বেচুনির এর জন্য ওই লাল জলাকে বেশি পরিমাণে খেতে হচ্ছে, মানে একটা বুঝতেই তো পারছো মেনটেন করার তো ব্যাপার আছে না, কতটা পাওয়ার আছে, কতটা ক্যাপাসিটি আছে, তো সেটার তো একটা ব্যাপার আছে। আর এই জন্যই সকালবেলা ঘুম থেকে উঠতে নটা ওভার হয়ে যাচ্ছে, নটার বেশি বাজছে, কারণ রাত্রিবেলা ডিউটি করতে হচ্ছে তো, একদিকে মামা একদিকে ভাগনা, সত্যি ভাবা যায়। তোমরা যারা এই যে বরবেচুনির লাস্ট ব্লগটা যারা দেখেছো, কালকের ব্লগটা, মানে যেখানে ওই যে মায়ের সঙ্গে কিনতে গেলে, এগুলো নিয়ে আমি পরে কথা বলবো, কোন দোকানে কী কিনতে গেছে সবটাই বলবো, সেটা নিয়েই পরে কথা বলবো। তবে সেখানে একটা কথা কিন্তু বলেছে যে বাবা আসবে, বাবা না আসলে তো শেরুকে রেখে যাওয়া যাবে না, তো বাবা আসলে রেখে যাওয়া যাবে। অন্য সময় বাবা কিন্তু ক্যামেরাবন্দি হয়, সে আজকে আর বাবা কিন্তু ক্যামেরাবন্দি হলো না। যাই হোক, বাবা বাড়িও চলে গেল এবং তখন কি বললো যে শেরু তার বাবার কাছে আছে, তারপরে কি বললো, শেরু আমার বাবার কাছে আছে। হ্যাঁ তাই তো, যেমন বরবেচুনির অনেকগুলো বর থাকে, শেরুরও এরকম বোঝাচ্ছে আমাদেরকে, বুঝতে পেরেছো? সত্যি নিজেকে কত বড় দালাল মনে করে আর নিজেকে কত বড় লজিকবান বুদ্ধিমতী মনে করে বলো তো। আর সেই বুদ্ধিমতীর বুদ্ধি দিয়েই বরবেচুনির বরের মানে ভেড়ার এন্ট্রি হলো। আজকে বরবেচুনির বর ভিডিও করে নিজের হয়ে হয়ে ক্লারিফাই করতে আসলো, নিজের হয়ে যে ক্লারিফিকেশান দিতে আসলো যে আমি ওই ফেলাতে যাই নাই, তোমরা কি দেখা যে কইতাছ আমি যাই নাই, আমি ভার্চুয়ালি আমার বউরে ইনভাইট করতেছি, বুঝছো, যে বাড়িতে একদিন আসো, শেরুরে খুব মিস করতেছি, খুব মিস করতেছে শেরুরে, বুঝছো, ওর বাবা মাও খুব মিস করছে, জিজ্ঞেস করছিল আর কি, বলছে যে জিজ্ঞেস করছিল, তো সেই জন্য আর কি খুব মিস করছে বলে বউকে ইনভাইট করলো, ছুটির দিন দেখে এসো। না আমি ফোন করিনি, আমি একদিন টেক্সট করেছিলাম এবং আমি বলেছি তোমার যেন কোনো চিহ্ন না থাকে, রাগের মাথায় বলেছি। ও মা গো তুরু লাভ গো তুরু লাভ, বর বেচুনি, তুই আর বরকে বেচিস না, তুই এখন তো বরকে কেন রে, তোর বরের মরচে পড়েছে, ছি ছি ছি, আরাম করলে হয় নাকি? বরটাকে কাটটা মিস করছে। তোষকটা যে কিনেছিস নরম গদি, মামা ভাগ্না দুজনকে নিয়েই ওই তোষকে, মানে কি বলবো আর, সত্যি মানে বলতে গেলেও নিজেদেরও খারাপ লাগে, বুঝতে পেরেছো? বর বেচুনির বর আজকে হঠাৎ করে উদয় হলো নাট্যমঞ্চে, উদয় হয়ে বোঝালো যে প্রকট হয়ে প্রকট হয়ে বোঝাতে চাইলো আমি ফ্ল্যাটে আসিনি, অথচ সেলু বাবাকে পাহারা দিয়েছে, বুঝতে পেরেছো? তার বউ তোষক কিনতে গেছে, নরম নরম গদি কিনতে গেছে, সেলু বাবাকে পাহারা দিতে বরবেচুনির বর এসেছিল ফ্ল্যাটে, যার কারণে বরবেচুনি বলে ফেলেছে। আর কি মারাত্মক ডেঞ্জারাস মহিলা দেখেছো তো, মানে এডিট হয়তো এদের ভিডিও এডিট যখন হলো তখন ইচ্ছাকৃত ওই পার্টটা রেখে দিল, যাতে এটা নিয়ে আর বেশি পরিমাণে মানুষ গসিপ করে, বেশি পরিমাণে কন্ট্রোভার্সি হয়, বুঝতে পেরেছো? কতটা নোংরা মেন্টালিটি হলে যে মেয়েটি নিজে সেপারেশনে চলে এসেছে সেই মেয়েটি এই ধরনের নিজেকে নিয়ে, নিজের ক্যারেক্টার নিয়ে এই ধরনের কালিমা নিজেই ছেড়ে যেতে পারে, বুঝতে পারছো তো? তারপরে হঠাৎ করে তারপরেই তার বরের উদয় হলো এবং সে ইনভাইট করছে তার বউকে, এবং সে এখানে আমাদেরকে ক্লারিফাই করতে এসেছে, সে কখনো ওই ফ্ল্যাটে আসেনি। আচ্ছা, সোশ্যাল ইনফ্লুয়েন্সার এই বর বেছুনি, তার বর তো নয়, তাহলে তার বরের কিসের দায় আমাদেরকে ক্লারিফাই করবে? কিসের দায়? এই যে আমি ভিডিও করি বা আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটার বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা ভিডিও করে, তোমরা কমেন্ট সেকশানে কত কমেন্ট, যারা নেগেটিভ যারা নেগেটিভ হয়ে কমেন্ট করো, কত রকমের কমেন্ট করো, আমাকে নিয়ে করো, আমার বাবা মাকে নিয়ে করো, আমার স্বামীকে নিয়ে করো, কখনো কি আমার বাবা মা তার জন্য ক্ল্যারিফিকেশান দিতে আসে না আমার স্বামী দিতে আসে, বলো তো দেখি? হুম, বলো। তারপরে যার বউটি এত নর্দমায় পাকে পাকে পুরো পাক মাখা, সেই বউয়ের হয়ে কি সুন্দর মিথ্যে মিথ্যে করে আমাদের জাম্বু কি সুন্দর মিথ্যে মিথ্যে করে ক্লারিফিকেশন দিল না যে রাগের মাথায় বলে ফেলেছি, বলছি কি রাগ কি এবার কমেছে? ওই যে নতুন তোষকে ঘুমিয়ে রাগ কি কমেছে? বউ কি মোর্চাতে শান দিয়ে দিয়েছে, এবার রাগ বলে জল হয়েছে, বড় আইস আইস ফ্রিজটা তো আবার নিয়ে চলে এসেছে, সে ওপরে গিয়ে ঠান্ডা জল খেতে হচ্ছে। যা আরাম করলে কিন্তু খেলবো না, বর বেচুনি আরাম করে বরকে বিক্রি করে ফেললে কিন্তু হবে না, হবে না। বর কত ভালোবাসে, কত ভালোবাসে টুরুলা, বুঝতে পেরেছো তো? বলছি কি এখন রাগটা কমে গেছে, মগো জাম্বুর রাগ কমিছে, শালিগো আবদার রাখিছে। আমরা বলছিলাম না ভিউয়ার্স ডিমান্ড ছিল তোমার বরের একটা স্টেটমেন্ট দাও, এটা কি ধরনের স্টেটমেন্ট হইল ভাই? কি ধরনের স্টেটমেন্ট হইল? বর বাসনে হঠাৎ করে কইল তার বর খারাপ, মানে তার হোয়ামি হোয়ামি খারাপ, হহুর বাড়ি খারাপ, হেয়ার পরে আবার তাগো হয়ে তাগো পরেই আবার লড়াই করতে আইলো, হেয়ার পরে আবার সেপারেশন নিল, অথচ আইজ অব্দি কইল না কি কারণে কইছিল তার হোয়ামি খারাপ, হহুর বাড়ি খারাপ, সেপারেশনে আসে, সেইটা কইল না। ঠিক তেমনি বর বাসনির ভেড়াটাও এখানে ক্লারিফিকেশন দিতে আইলো, অথচ একবারও কইল না কি কারণে তার পত্নীটি চল্লা গেছে বাড়ি ছাড়া, বা সে রাগের মাথায় তার পত্নীটিরে এত কিছু কইছে, বুঝতে পারছো কেন কইবে? বরফ গললে জল হয়ে গেছে তো, খাসির মাংস আইন না মামা ভাগনা দুইজনরেই খাওয়াইছে, বলছে এই জন্যই কিপটা বরবেচনি পাঁচশো খাসির মাংস আনছে, আর এই কারণে বাবারে নেমন্তন্ন করে নাই সেই দিন। পরের দিন মাছ দিয়া খাওয়াইছে, মানে আগের দিন ভাগনারে টাটকা টাটকা মাটন দিয়া খাওয়াইছে, পরের দিন বাসি মাটন দিয়ে হোয়ামিরে খাওয়াইছে, তারপরে গেছে কেনাকাটা করতে, মায়না ঢুকছে বললে কথা, মায়না ঢুকছে, আমাকে বরবচনের মায়না ঢুকছে, তারপরে গেছে মানে মারে নিয়ে তোষক আনতে, আর নতুন করে ফুলসজ্জা হয়েছে মনে হয় বরবচনের, বুঝছো তো, বরবচনের আর ভেরুর নতুন করে ফুলসজ্জা হয়েছে। মাঝখান দিয়ে শেরু বাবার যে কি মানে কষ্ট আর কি বলবো, শেরু বাবার যে কি অবস্থা, মানে এদিকেরও না ওদিকেরও না। একদিকে তার মা বলে আমার বাবা আমি শেরুকে ছাড়া থাকবো না, আরেকদিকে বাবা বলে মিস করি, লাফিয়ে ঝাঁপিয়ে গায়ের ওপরে আসতো তো পড়তো তো, তাই খুব মিস করি, সেই জন্য শুধু শেরুকে দিয়ে যাও দুদিনের জন্য, এটা বলা গেল না, বলতে হলো একদিন এসো তুমি, শেরুকে মিস করি তো, সারাদিন থেকো, রাত্রিবেলা চলে যেও, আবার কি আমার ছুটির দিন দেখে এসো, আমার ছুটির দিন যেদিন আমি তোমার সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবো, যেমন ওই যে দার্জিলিংয়ে গিয়ে দুজনে মিলে মি টাইম স্পেন্ড করেছিলাম না, ঠিক সেই রকম কোয়ালিটি টাইম স্পেন্ড করবো আমাদের ঘরে, সেই ঘরে যেই ঘরে আমরা কাপল হিসাবে একসঙ্গে একই রুমে একই বেডে থাকতাম না, যেখান থেকেই তোমার ধষ্টামি নষ্টামি নোংরামি আমার চোখে ধরা পড়েছিল, যেখান থেকেই আমি তোমাকে ছি ছিনাল দজ্জাল এগুলো বলেছিলাম, সেই ঘরেই আমাদের আবার পুনর্মিলন নতুন কইরা হইব। সত্যি কত ড্রামাটিক তাই না, কত স্ক্রিপ্টেড তাই না? এই বর বেছুনি কতভাবে ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে ইনকাম করবে। যখনই ওর কন্টেন্ট একটুখানি লোয়ে চলে যায়, ডাউনে পড়ে যায়, যখনই দেখে ভিউজের রেটিং কমে গেছে, তখনই নতুন নতুন কন্টেন্ট ওর কাছে রেডি থাকে। বুঝতে পেরেছো তো কত বড় স্বার্থপর দালাল, যার কাছে কোনো কিছু ম্যাটার করে না, শুধু নিজেকে ম্যাটার করে, যে শুধু নিজেকে ভালোবাসে, যে শুধু নিজের জন্য সব করতে পারে, নিজের ইনকামের জন্য স্বামী, শ্বশুর শাশুড়ি, বাবা মা, তারপরে বোন, সবাইকে কন্টেন্ট করে ফেললো। এত আদিক্ষেতা এর স্বামীর এর প্রতি, যার স্বামীর এতটা আদিক্ষেতা থাকবে, যার স্বামী বুঝতে পারবে রাগের বশে বলে ফেলেছিলাম, তাদের কোনো কিছু না সোশ্যাল হয়ে আসবে না, তাদের হাজব্যান্ড ওয়াইফ না এইভাবে সোশ্যাল ডিস্ট্যান্সিং মেনটেন করে সেপারেশনে থাকবে না। থাকবে কি থাকবে কি? এরা মান সম্মানের কথাও ভাবে না, এরা সব সময় কন্টেন্ট কন্টেন্ট কন্টেন্ট। যার বাবা মায়ের মেডিসিন, মানে মায়ের মেডিসিনের জন্য পাড়া প্রতিবেশী, মানে পাড়ার একজন পরিচিত, সে গিয়ে তার মায়ের মেডিসিন কিনে দিতে পারে, সেই সময় এই ভেরুটাকে খোঁজ পাওয়া যায় না, ঘর তালা দেওয়া থাকে, এই ভেরু তখন নিজের কাজে ব্যস্ত থাকে, অথচ বউয়ের জন্য দালালি করতে ভেরু বসে পড়েছে। বুঝতে পেরেছো?
বউ বলে দিয়েছে, স্ক্রিপ্ট রেডি করে দিয়েছে যে তুমি ওখানে বসে এই ভিডিওটা ছাড়বে, এই চ্যানেল থেকেই ছাড়বে, তাহলে আর অনেক বেশি পরিমাণে কন্ট্রোভার্সি হবে, কারণ মানুষ তো ধরতে পারবেই। এটা আরও বেশ কিছুদিন, আরও পনেরো দিন কুড়ি দিন এটা নিয়ে চালানো যাবে। তারপরে আবার নতুন টপিক্সে আসবো আমরা দুজনে মিলে, ডিভোর্সের টপিক্স, এটা তো আমি আগে থেকে বলেই রেখেছিলাম, সেটা নিয়ে আবার এক মাস ভিউয়ার্সদেরকে খাওয়াবো। তারপরে আবার নতুন টপিক্সে আসবো, জিনিসপত্র ওখান থেকে এখানে নিয়ে আসা, সেটা নিয়ে পনেরো কুড়ি দিন খাওয়াবো। তারপরে বিরহ যন্ত্রণা দুঃখ কষ্ট এই নিয়ে আরও একটা মাস কাটিয়ে দেবো। তারপরে গিয়ে আমাদের খোরপোশ, বুঝতে পারো সবই কিন্তু মিছিমিছি। ছোটোবেলায় আছে দুধ ভাত খেলতাম না, ওই যে ছোটোবেলায় ধরো একটা খেলা খেলছি, কোনো বাচ্চা টাচ্চা ছোটোরা, আমরা নিজেরাও হয়েছি দুধু ভাতু, ধরো ছোটো, এই আমিও খেলবো, তখন ওই দিদিরা পিসিরা এরা বলতো না, এই ও তো বাচ্চা ঠিক আছে দুধু ভাতু দুধু ভাতু, বুঝতাম না, ছোঁয়াছুঁয়ি টুকি টুকি, এই আমাকে টুকি করলেও দেখতাম আমি আউট হতাম না, না আমি আমি কখনো আউট হয়ে গিয়ে আমি আমাকেই আবার খেলতে হবে, পানিশ পানিশমেন্ট আমি পেতাম না, তখন তো বুঝতাম না, এখন তো বুঝি দুধু ভাতু মানে কি। তো ওই বিষয়টা হচ্ছে গিয়ে এরা দুজনে মিলে সবই দুধু ভাতু, ভেতরে ভেতরে set up get up chat up সব করে নিয়ে তারপরে ভিউয়ার্সদেরকে দুধু ভাতু টুকি করে দুধু ভাতু খাওয়াবে, বুঝতে পেরেছো তো? এটা হচ্ছে এদের অ্যাকচুয়ালি স্ক্রিপ্ট। আর এই সব কিছু দিয়ে এই বছরখানেক, কারণ টিনু সুন্দরী দু বছর চালিয়েছে, তার এত তাড়াতাড়ি বর বেচুনি ছাড়বে নাকি? বর বেচুনি চার বছর চালাবে মোটা সোটা অঙ্কের, কারণ ক্রাউড ফান্ডিং তো এখন ওপেনলি করতে পারবে না, ধরা পড়ে গেছে, কেস খেয়ে গেছে, ক্রাউড ফান্ডিং করে তো একটা মোটা টাকা আছেই অ্যাকাউন্টে, সে আছে ঠিক আছে থাক, এরপরে ওইটুকু টাকা দিয়ে আর কতক্ষণ, মানে বসে বসে গেলে তো রাজার ধন মানে শুকিয়ে যায়। আর এই ভেড়ার তো ওই যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, তো ভেড়ার পরিস্থিতিও তো তাই, ভেড়া কাজে যায়, সকালে যায়, রাতে আসে, বুঝতে পেরেছো তো? যাই হোক, সেই জন্য এরা স্বামী স্ত্রী দুজনে মিলে ঠিক করেছে এইভাবে মানুষকে টুপি পরিয়ে আমরা ইনকাম করব, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ওনার মানে মালিক হবো আমরা, বুঝতে পেরেছো? বসে বসে শুধুমাত্র নিজেদেরকে বিক্রি করে যদি এত টাকা পাওয়া যায় ঘরে বসে বসে চার দেওয়ালের মাঝখানে মাঝে বসে বসে, তাহলে পরে ভাই এইরকম সুযোগ কেউ ছাড়ে? এমনি এমনি কি আর বড় বেচারি টাকা পয়সা খরচা করে ফ্ল্যাটে শিফট হয়েছে নাকি? এমনি এমনি ভাগনার থেকেও সুযোগ সুবিধা নেওয়া যাবে, মানে স্যাটিসফ্যাকশান পাওয়া যাবে, আর মামাকেও হাতে রাখা যাবে। মানে দেখো তোমার তো ক্ষমতা নেই, তোমার লিমিটেশান এইটুকু, তোমার ইনকাম এইটুকু, ইনকাম যার যেটুকুই হোক সেটা নিয়ে কথা বলতে নেই, যে যতটুকু ইনকাম করুক এর থেকে কম ইনকামও করে, কিন্তু বুঝতে হবে কে কোন ধরনের, কার চাহিদা কত বড়। বরবেচনের চাহিদা তো অনেক হাই, তাই না? তা না হলে এই যে দু হাজার কুড়ি সাল আর একুশ সালে যখন সে বারে গেছিলো ডিস্কোতে, ডিস্কোতে যখন গেছিলো তখন তো সে সোশ্যাল মিডিয়ায় এত বেশি তার পপুলারিটি ছিল না, এরকম ইনকামও ছিল না। সেই সময় তার হাজব্যান্ডের যেখানে কাজ বন্ধ হয়ে গেছিলো, ওই টাকা একটা মলে ওই টাকা মায়না পায়, যেখানে কাজ বন্ধ হয়ে গেছিলো সেখানে ফুর্তি করতে, রিল্যাক্স করতে ডিস্কোতে যেতে পারে। তাহলে এদের বুঝতে পারছে তো লাইফ মানে কীভাবে এরা লাইফ লিড করে, মানে এদের লাইফস্টাইল কী, এদের কত টাকার প্রয়োজন হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওইটুকুতে কি আর বর বেচুনি স্যাটিসফাইড হয় নাকি? সারা জীবন কি আর এরকম করে স্ট্রাগল করবে নাকি? বাবার বাড়িতে স্ট্রাগল, শ্বশুর বাড়িতে স্ট্রাগল, ওরকম করলে কিন্তু খেলবো না। আমার আর বর বেচুনি ভাই ওরকম না, যার কারণে ভাই এরকম করে চলো পাঁচ সাত বছর যদি এইভাবে অন্তত কম করে তিন থেকে চার বছর যদি এই ড্রামাটাকে চালিয়ে নিয়ে যেতে পারি, আমরা মালামাল হয়ে যাব। তার সঙ্গে সঙ্গে দুটো চ্যানেল, মানে কন্ট্রোভার্সি তার সঙ্গে ব্লগ, দুটো চ্যানেল তো দাঁড় করিয়েই ফেলেছি। এবার এই যে আমার রিলসের যে চ্যানেলটি, যে চ্যানেলটিতে দুদিন আগে রিলস আসলো, আর আজকে আমাদের জাম্বু আমাদের জাম্বু আমাদের জাম্বু জাম্বুমার হয়ে যেখানে এসে তার মানে তার নাটকটা মানে প্রতিস্থাপন করলো, সেই চ্যানেলটিকেও এবার প্রমোট করা হচ্ছে। বরকে দিয়ে হবে, বরকে দিয়ে, বুঝতে পেরেছো? ফোকলার মতো ক্যারেক্টার দিয়ে দিয়েছে ভেরুকে। এবার বলছে ভেরু তুই এবার এই চ্যানেলটাকে প্রমোট কর, তুই মাঝে মাঝে আসবি, সপ্তাহে একটা দুটো করে ভিডিওস দিবি বা পনেরো দিনে একটা দিবি, তাতেই দেখবি কি ভিউজ। আমি দেখলাম এক ঘন্টা তিন হাজারের ওপরে ভিউজ, বুঝতে পেরেছো? সাবস্ক্রাইবার কোথায় আর ভিউজ দেখো কোথায়। ওরে বাবা রে বাবা, বর বেছুনির ডিমাগ বলে কথা, অত সহজ নয়। তা বেশ ভালো মরচে টরচে ছিল আমাদের ভেরুর, বুঝতে না জাম্বু তুক্কি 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 জাম্বু জাম্বু। আর জাম্বু কিন্তু শুধুমাত্র আমাদের মতো শালিদের জন্য, সবাই আবার ভেবো না তো সবার জাম্বু, না না ওরকম করলে খেলবো না, জাম্বু শুধু আমাদের মতো শালিদের জন্য। তা আমাদের জাম্বুর মোর্চে টর্চেগুলো আর সানফান দেওয়া হয়ে গেছে, ঠিকঠাক হয়ে গেছে, নরম নরম গদি, নরম নরম তোষক, বুঝতে পেরেছো? চোদ্দোশো কত টাকা দিয়ে তোষকটা কিনেছে না, সার্থক সার্থক চোদ্দোশো কত টাকা দিয়ে মায়না পেয়েই তোষক কিনেছে। তারপরে সেই তোষকের টাকাটা তার বরকে দিয়ে নতুন একটা ছোট্ট চ্যানেল থেকে ভিডিও করিয়ে সেই টাকা কিন্তু আমাদের বর বেচুনি তুলে নিল। একটা ভিডিওতে তার ডবল ইনকাম হয়ে গেল বর বেচুনি। এরম প্রফিট, এরম কন্টেন্ট হাতছাড়া হয় নাকি? কখনোই হয় না। জিও তো জিও, মানে এদেরকে খুঁড়ে খুঁড়ে প্রণাম জানানো উচিত, বুঝেছো? তো জাম্বু তোমার চ্যানেলটি আমিও সাবস্ক্রাইব করে দিয়েছি, সাবস্ক্রাইবের সংখ্যাও এখন বেড়ে যাবে, কারণ সবার তো এখন ওয়াচ রাখতে হবে, কখন জানি আমাদের জাম্বু নতুন করে ফুস করে এখানে বাতি জ্বালায়, রেড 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 বাতি, বুঝতে পেরেছো? যার কারণে সাবস্ক্রাইব করে রেখেছি, তুমি যখনই ভিডিও দেবে নোটিফিকেশান চলে আসবে, টুক করে চলে যাবো। তাছাড়া তো ভিউয়ার্সরা আছে, কমেন্ট সেকশনে লিঙ্ক সব প্রোভাইড করে দেয়, বুঝতে পারলে সে তো। চলো চলো আর বেশি বলবো না, জাম্বুকে এখনকার মতো এটুকুই দোষ থাক। আর বর বেছুনি আমাকে চামচি কি বলেছে তার উত্তরটা পরবর্তী ভিডিওতে দেবো, ঠিক আছে বন্ধুরা? এখন একটা রাতও হয়ে গেছে, আমি চলো আহ জাম্বুর ভিডিও দেখে এনার্জি পেয়েছি, শ্বাসকষ্ট কোথায় চলে গেছে, সুস্থ হয়ে গেছে। দেখো মাথায় তেল ফেল দিয়েছি, এতটাই শরীরটা খারাপ ছিল, এখন একদম সুস্থ, ফিট অ্যান্ড ফাইন। যাই হোক চলো, কালকে পরপর ভিডিও দেওয়ার ইচ্ছে আছে, জানি না যদি শরীর পারমিট করে কোনো রকম সমস্যা না হয় তাহলে নিশ্চয়ই দেবো, কারণ আরও অনেকগুলো কন্টেন্ট ডিউ হয়ে আছে, দিতে তো হবেই। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।